আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য একটা ঝটপট বেগুন ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। এটা যেমন ঝটপট হবে সেরকম ঝাল হবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। এখানে আমি একটা বড় সাইজের বেগুনকে সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য এক পাশে রেখে দিচ্ছি। এখন একটি ননস্টিকি ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল নিয়েছি। আমি সয়াবিন তেলই ব্যবহার করেছি। আজকের ভর্তাতে আমি কোনো ধরনের সরিষার তেল ব্যবহার করিনি। এখন ওই দশ মিনিট ধরে মেরিনেট করে রাখা বেগুনগুলো তেলের মধ্যে এপিট ওপিট ভেজে নিব। এপিট ওপিট ততক্ষণই ভাজবো যতক্ষণ না পর্যন্ত বেগুনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর কেউ কেউ যদি একটু পোড়া পছন্দ করেন তাহলে একটু পোড়া পোড়া করে নিতে পারেন এই তেলের উপর। আমি একটু পোড়া পোড়া ফ্লেভারটা পছন্দ করি, সেজন্য এই তেলের উপর আমি একটু পোড়া পোড়া করে নিয়েছি। বেগুনগুলো তেলের থেকে উঠিয়ে এখন আমি ঠান্ডা করে নিয়েছি। পেঁয়াজ, বোম্বাই মরিচ কুচি এবং কাঁচামরিচ কুচি লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। বোম্বাই মরিচটা এজন্য দিচ্ছি, আমি আপনাকে শুরুতেই বলেছিলাম যে আমি আজকে একটা ঝটপট এবং ঝাল একটা ভর্তা বানাবো। এখন বেগুনগুলোকে আমি খুব ভালো করে মেখে নিব, মানে চটকে নিব। ভালো করে চটকে নেওয়ার পরে আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখতে যেরকম ডেলিশিয়াস লাগছে, এটা খেতে একবারে সেই রকম ছিল। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজকে আল্লাহ হাফেজ।